বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয়, আলোচিত এবং সমালোচিত চিত্রনায়ক
ওটা সমালোচনা করতে বাদ দাও,
Bangladesh এর একজন, আচ্ছা সমালোচনাটা বাদ দিই,
নিজের লোক দরকার নেই, নিজের লোক এটা তুই আমি সামনে না থাকলে বলতে পারো না।
বর্তমান সময়ের জনপ্রিয় চিত্রনায়ক, Bangladesh এর বেশ তুমুল জনপ্রিয় এই সময়ের হালের একজন চিত্রনায়ক জায়েদ খান এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। আপনারা জানেন, Bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতির একজন সাবেক সফল সাধারণ সম্পাদক এবং সংগঠক তিনি, একাধারে একজন চলচ্চিত্র কর্মী, চলচ্চিত্র শিল্পী। সব মিলিয়ে তার এবারের ঈদ এবং ব্যস্ততা নিয়ে এবং আগামী দিনের তার বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে আমরা সরাসরি তার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম জায়েদ ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক সাফাত, তোমাকে অনেকদিন পরে দেখলাম Dubai য়ে। fdc র চত্বর ছেড়ে এখন তুমি সেই ইয়া হাবিবি Dubai য়ে, ভালোই লাগলো তোমাকে দেখে।
ধন্যবাদ। আসলে জায়েদ ভাইয়ের উদারতা। জায়েদ ভাই, এবারের ঈদ কিভাবে উদযাপন করলেন সেটি জানতে চাই। ঈদে কেমন ব্যস্ততা ছিল?
ঈদের আগের দিন রাতে আমি মুম্বাই থেকে এসেছি, তারপরে গিয়েছি একটা জায়গায় একটা ছাগল কিনতে। গরু তো ছিল, এই বাসার সবাই মিলে কিনেছে, পরে একটা ছাগল কিনলাম নিজে গিয়ে। তো খুব একটা বাজারে যাওয়ার একটা মানে একটা ছোটবেলার সে অভ্যাস, তো নামতে পারিনি, গাড়ির মধ্যে থেকে কিনেছি, ছাগল কিনলাম। তারপরে যথারীতি দুইটা অনুষ্ঠান ছিল নাগরিক টিভিতে, একটা ক্রিকেট, যেহেতু ক্রিকেট ম্যানিয়া চলছে, তারপরে ডিবিসিতে করলাম, তারপরে ভাই বোনদের সাথে একত্রিত হলাম, আমাদের সবার মুরব্বী ডিপজল ভাইয়ের কাছে গেলাম, ডিপজল ভাইয়ের সাথে সময় কাটালাম। এভাবে করে ঈদটা চলে গিয়েছে। শুধু বাবা মাকে মিস করেছি, যেহেতু বাবা মা জীবিত থাকা অবস্থায় তাদের সাথে ঈদ করতাম, এখন যেহেতু নাই তাদেরকে মিস করি। আর বাবা মার কবর হচ্ছে পিরোজপুরে, সেই মঠবাড়িয়াতে যাওয়া হয়নি, তো আমি আর তারপরে যেহেতু Dubai অনুষ্ঠানে চলে আসবো, এইভাবে কাটছে। এবং গত ঈদে তো একটা ছবি রিলিজ হলো সোনার চর, ভালো সাড়া ফেলেছিল। তো আশা করি ইনশাল্লাহ সামনের দিকের পরিকল্পনা এগুলো কাজ নিয়ে এগোচ্ছি। নতুন ছবির কথা চলছে, আমার একটা ছবি রেডি, বাহাদুরি, শফিক হাসানের, এই ছবিটা অচিরে রিলিজ হবে। তারপর হচ্ছে আমি একটু Dubai থেকে ফিরে একটু কানাডা যাচ্ছি, ক্যালগারিতে শো আছে কানাডার, তারপরে লস অ্যাঞ্জেলসে আমার আনন্দমেলার শো আছে, তারপরে ফ্লোরিডা মায়ামিতে আমার একটা শো আছে, তারপরে আমার 3 তারিখ আগস্ট একটা মেগা ইভেন্ট আছে, মিউজিক ফেস্টিভ্যাল 2.0, এটা হচ্ছে কানাডা টরন্টোতে। তো এই মোটামুটি স্টেজ শোগুলো নিয়ে একটু ভালো সময় কাটছে, কারণ সরাসরি দর্শকের কাছে যেতে পারছি। জীবনের অনেক সময়টা সেই সমিতি করে করে শিল্পী সমিতির গন্ডগোল, ঝামেলা, হামলা, মামলা, আদালত অনেক পিছিয়ে ছিলাম। সেই জায়গাগুলোর থেকে বের হয়ে এখন নিজেকে একটু তুলে ধরা, মেলে ধরা, একটু পৃথিবী ঘোরা, ডানা মেলে মানুষকে দেখা, প্রবাসীকে জানা, এটা এই সময়টাই আসলে বেসিক্যালি এখন চলছে।
একজন চলচ্চিত্র শিল্পী হিসেবে শুটিং নাকি স্টেজ প্রোগ্রাম, কোনটাকে বেশি এনজয় করছেন?
আপাতত স্টেজ প্রোগ্রাম, শুটিং তো 15 বছর করলাম, আরও করব। এখন সব দর্শকের সাথে যে সরাসরি একটা ভালোবাসার ইন্টারাকশন, চিৎকার, তালি, শীষ, এটা এই মুহূর্তে খুব মিস করছি, যার কারণে এটা এখন একটু এনজয় করছি।
মিডিয়া পাড়ায় একটা গল্প শোনা যায় যে তারকারা বেশি দর্শকদের কাছে গেলে বা ভক্তদের কাছে গেলে তাদের নাকি প্রভাব বা ওয়েট কমে যায়, কিন্তু আপনার যে জনপ্রিয়তা আমরা এখন দেখছি বিভিন্ন জায়গায় দর্শক গেলে যে জয় জয়াকার, তো সেখান থেকে আপনার কি মনে হচ্ছে, আপনি কি এগুলোর মাধ্যমে দর্শকদের হৃদয়ে বেশি জায়গা করে নিতে পেরেছেন নাকি পূর্ব থেকেই এটি ছিল?
এগুলোর কারণেই হচ্ছে মানুষের তো দিন দিন বাড়ে, জন্ম মৃত্যু সম্মান আল্লাহর হাত থেকে, আল্লাহ যাকে ইচ্ছে সম্মান দান করেন, যাকে ইচ্ছে সম্মান নিয়ে নেন। তো সেই জায়গা থেকে I am blessed. বাবা মার দোয়া ছিল, হয়তো আল্লাহ তাআলা আমাকে ভালোবাসে, তাহলে পৃথিবীর এত এত দেশে কেন আমাকে এত বিজনেস ক্লাস করে, এত খরচ করে, কেন আমাকে এত দূর দূর বড় বড় দেশে আমাকে নিয়ে যায়? নিশ্চয়ই দর্শক ভালোবাসে, মানুষ দেখতে চায়। এটার জন্য তো আসলে প্রবাসী ভাইয়াদের প্রতি আমার অনেক ভালোবাসা, তারা আমাকে ভালোবাসেন, আসেন দেখতে, চিৎকার করেন, এটা একটা অন্যরকম অনুভূতি। আপনাদের কাছে সত্যি আমি কৃতজ্ঞ, আপনাদের কাছে কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নাই। আপনারা এত কষ্ট করে টিকিট কেটে এসে আমাদেরকে দেখতে আসেন এবং চিৎকার করেন, লাইনে দাঁড়িয়ে ঢুকে মানে অনুষ্ঠান দেখার জন্য দাঁড়িয়ে থাকেন। লন্ডনে বৃষ্টি উপেক্ষা করে পরপর 2 দিন দর্শক ছিল, পুরো স্টেডিয়াম পরিপূর্ণ। এটা আসলে পরিপূর্ণ একজন বলবো সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা জানানো ছাড়া আর কোনো ভাষা নেই আমার।
জি, আসলেই আমরা শুনছিলাম জায়েদ ভাইয়ের কাছ থেকে তার বর্তমান ব্যস্ততা এবং তার এই সময়ের যে দর্শকদের সঙ্গে তার যে হৃদ্যতা সেই প্রসঙ্গ নিয়ে। জায়েদ ভাই, এই মুহূর্তে আসলে ঈদের ছবি নিয়ে একটু কথা বলতে চাই। সেটি হলো ঈদ এবং Bangladesh এর বাংলা চলচ্চিত্র, এটির একটি অন্তরঙ্গ সম্পর্ক রয়েছে বহুদিনের। এবারও ঈদে বেশ কিছু ছবি এবং বেশ তারকাবহুল বেশ কিছু ছবি, আপনারই সহকর্মীদের ছবি মুক্তি পেয়েছে। এই ছবিগুলো নিয়ে কি বলবেন? আসলে কি এই ছবিগুলো এবারের ঈদে দর্শকদের মনে জায়গা করতে পেরেছে বা দর্শক টানতে সক্ষম হয়েছে কিনা?
আসলে দুই একদিনের দর্শক দেখে তো আর আপনি কিছু বলতে পারবেন না। একটা সিনেমা ঈদের সময় নর্মালি এক দুই দিন একটু দর্শক আসে যায়। তো আমি চাই ঈদের সব ছবি ভালো যাক। একটা ঈদের ছবি ভালো গেলে প্রযোজক বাঁচে, কলাকুশলীরা বাঁচে, একটা হল মালিকরা বাঁচে। তো সেখান থেকে আমার চাওয়া হচ্ছে সমস্ত ছবিগুলোই ভালো যাক। সবাই আমার সহকর্মী, সবাই আমার দীর্ঘদিনের একই জায়গার মানুষ, একই বৃত্তের মানুষ, একই বৃন্তের মানুষ। তো আমার কথা হলো যে সব ছবি ভালো যাক। যেহেতু আমি ছবিগুলো দেখতে পাইনি, এখন ঈদের একদিন দুদিন পরে এখানে চলে এসেছি। আমি Dubai থেকে শো শেষ করে গিয়ে ইনশাল্লাহ সব ছবিগুলো ঘুরে ঘুরে দেখবো এবং আমার প্রত্যাশা থাকবে সব ছবিগুলো ভালো ব্যবসা করুক এবং একে অপরের পিছনে কাদা ছড়াছড়ি না করে সবার ছবিকে সবাই অ্যাপ্রিসিয়েট করি, সবার ছবি সবাই দেখুক। বাংলা চলচ্চিত্র এগিয়ে গেলে সবার ছবি চললেই তো ছবি হল 100 থেকে আবার সে 1100 চলে আসবে। নাহলে যদি সবাই নিজেরটা নিয়ে থাকি হল তো 1200 থেকে 100-তে নেমে আসে। এটা তো একসময় 10-এর কোথায় 10 20-এর কোথায় নেমে আসবে, তখন এই ছবিগুলো কোথায় চলবে? অতএব সবাই সবাইকে প্রমোট করে, সবাই সবাইকে ভালোবেসে প্রশংসা করে আমরা যেন এই ছবি হলের সংখ্যা দিন দিন বাড়াতে পারি, তাহলে সিনেমার সংখ্যা বাড়বে, আর্টিস্টের ছবি রিলিজ হবে, অনেক শিল্পী তৈরি হবে।
বহির্বিশ্বে আপনার যে ভক্ত সমাগম বা দর্শক দেখছেন, নিশ্চয়ই এগুলো দেখে আপনার এতটুকু মনে হচ্ছে যে চলচ্চিত্রের একজন মানুষকে যেভাবে দর্শক এত সাড়ম্বরে বা আড়ম্বরে গ্রহণ করছে, সেই হিসেবে বাংলা চলচ্চিত্রকেও তারা গ্রহণ করতে চাইবে নিশ্চয়ই। তো সে ব্যাপারে বাংলা চলচ্চিত্র বহির্বিশ্বে মুক্তি নিয়ে আরো বেশি মানে ছড়িয়ে দেয়া নিয়ে আপনার পরিকল্পনা কি?
অবশ্যই ভালো। আপনি জানেন Dubai তে ওদের ছবি রিলিজ হওয়া শুরু হয়েছে। আমি গতবার আপনাদের এখানে যখন মত বিনিময় করে গিয়েছিলাম, আপনাদের প্রেস ক্লাবের সাথে বলে গিয়েছিলাম যে Dubai তে একটা বড় অংশ আছে বাংলাদেশি লোক যারা সিনেমা দেখা থেকে বঞ্চিত, এখানে যদি সিনেমা রিলিজের ব্যবস্থা করা যায় সিনেমা ভালো চলবে। তো তারই প্রক্রিয়া চলছে এখন, অনেকে দেখেছি Dubai তে রিলিজ করছে বা করার প্রক্রিয়া নিচ্ছে। এটা অনেক ভালো দিক, Bangladesh এর ছবি বহির্বিশ্বে ছড়িয়ে পড়ুক সব দেশে, সব দেশের থিয়েটারে, বিদেশির পাশাপাশি হলিউডের পাশাপাশি বলিউডের পাশাপাশি বাংলাদেশি আমার তারকাদের শিল্পীদের পোস্টার দেখা যাবে, বাঙালিরা।